নমস্কার গল্পের জগতে আপনাদের সবাইকে স্বাগত আমাদের আজকের নিবেদন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বছর পঞ্চাশ পূর্বের একটা দিনের কাহিনী আমাদের চ্যানেলের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন তো আসুন শুনে নেওয়া যাক আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বছর পঞ্চাশ পূর্বের একটা দিনের কাহিনী ঠ্যাঙারের কথা শুনেছে অনেকে এবং আমাদের মতো যারা বুড়ো তারা দেখেছেও অনেকে পঞ্চাশ ষাট বছর আগেও পশ্চিম বাংলায় অর্থাৎ হুগলি বর্ধমান প্রভৃতি জেলায় এদের উপদ্রব ছিল খুব বেশি তারও আগে অর্থাৎ ঠাকুরমাদের যুগে শুনেছি লোক চলাচলের প্রায় কোনো পথই সন্ধ্যার পরে পথিকের পক্ষে নিরাপদ ছিল না এই দুর্বৃত্তেরা ছিল যেমন লোভী তেমনই নির্দয় দল ভেদে পথের ধারে ঝোপঝাড়ে লুকিয়ে থাকত হাতে থাকত বড় বড় লাঠি এবং কাঁচা বাঁশের ভারী ছোটো ছোটো খেটে তাকে বলতো পাবরা। পথিক চলে গেলে তার পা লক্ষ্য করে পেছন থেকে ছুঁড়ে মারত সেই পাবরা। অব্যর্থ তার সন্ধান অতর্কিতে পায়ে চোট খেয়ে সে যখন পথের ওপর মুখ থুবড়ে পড়ত তখন সকলে ছুটে এসে দুমদাম করে লাঠি মেরে তার জীবন শেষ করত। এর ভাবা চিন্তা বাজবিছান নেই এদের হাতে প্রাণ দিয়েছে এমন অনেক লোককে আমি নিজের চোখেই দেখেছি ছেলেবেলায় আমার মাছ ধরার বাতিক ছিল খুব বেশি অবশ্য মস্ত ব্যাপার নয় পুটি চেলা প্রভৃতি ছোট ছোট মাছ ভোর না হতেই ছিপ হাতে নইতে গিয়ে হাজির হতাম আমাদের গ্রামের প্রান্তে হাজা মজা ক্ষুদ্র নদী কোথাও কোমরে বেশি জল নেই সমস্তই শৈবালের সমাচ্ছন্ন তার মাঝে মাঝে যেখানে একটা ফাঁক সেখানে এই সব ছোট ছোট মাছ খেলা করে বেড়াতো বর্ষিতে টোপ গেঁথে সেইগুলি ধরার ছিল আমার বড় আনন্দ একলা নদীর তীরে মাছের সন্ধানে ঘুরতে ঘুরতে কদিন দেখেছি কাদায় শ্যাওলায় মাখামাখি মানুষের মৃতদেহ কোনোটার মাথা থেকে হয়তো তখনো রক্ত ঝুড়ে জলটা রাঙা হয়ে আছে নদীর দুই তীরেই ঘন বন জঙ্গল কি জানি কোথাকার মানুষ কোথা থেকে ঠ্যাঙারেরা মেরে এনে এই জনবিরল নদীর পাকে পুঁতে দিত এর জন্য কখনো দেখিনি পুলিশ আসতে কখনো দেখিনি গ্রামের কেউ গিয়ে থানায় খবর দিয়ে এসেছে এ ঝঞ্ঝাট কে করে তারা চিরদিন শুনে আসছে পুলিশ ঘাড়াতে নেই তার স্ত্রী সীমানার মধ্যে যাওয়াও বিপজ্জনক বাঘের মুখে পড়েও দৈবাদ বাঁচা যায় কিন্তু ওদের হাতে কদাচ নয় কাজে এ দৃশ্য কারো চোখে পড়ত সে চোখ ফিরিয়া নিঃশব্দে অন্যত্র সরিয়ে যেত তারপরে রাত্রি এলে শিয়ালের দল বেরিয়ে মহাসমার হয়ে ভোজনাদি শেষ করে নদীর জলে আঁচিয়ে মুখ ধুয়ে ঘরে ফিরে যেত মরার চিহ্নমাত্র থাকতো না একদিন আমার নিজেরও হয়তো ওই দশা ঘটিত কিন্তু ঘটতে পেল না সেই গল্পটাই বলি আমার বয়স তখন বছর বারো সকালে ছুটির দিনে ঘরের মধ্যে লুকিয়ে বসে ঘুড়ি তৈরি করছি কানে গেল ওপারার নয়ন বাগদির গলা সে আমার ঠাকুরমাকে বলছে গোটা পাঁচে টাকা দাও না দিই ঠাকুর তোমার না থেকে দুধ খাইয়ে না হয় শোধ করে দেব ঠাকুরমা নয়ন চাঁদকে বড় ভালোবাসতেন জিজ্ঞাসা করলেন হঠাৎ টাকার কি দরকার হলো নয়ন সে বললে একটা ভালো গরু আনব দিদি বসন্তপুরে পিসিমার বাড়ি পিস্তুতো ভাই বলে পাঠিয়েছে চার পাঁচটি গরু সে রাখতে পারছে না আমাকে একটি দেবে কিছু নেবে না জানি তবু গোটা পাঁচের টাকা সঙ্গে রাখা ভালো আমি শুনেছিলাম বসন্তপুরে ভালো ছিপ পাওয়া যায় সুতরাং নিঃশব্দে তার সঙ্গ নিলাম মাইল দুই পথ পেরিয়ে গ্রান্টাঙ্গ রোড ধরে বসন্তপুর যেতে হয় মাইলখানে গিয়ে কি জানে কেন হঠাৎ পেছনে চেয়ে নয়ন দেখে আমি অবাক ভয়ানক রাগ করলে বললে আমার জন্য সে দশখানা ছিপ কেটে আনবে তবু কোনো মতে আমি ফিরে যেতে রাজি হলাম না অনেক কাকতি মিনতি করলাম কিন্তু সে শুনলে না আমাকে ধরে জোর করে বাড়িতে ফিরিয়ে নিয়ে এলো কান্নাকাড়িতে ঠাকুরমা একটু নরম হলেন কিন্তু নয়ন চাঁদ কিছুতেই সম্মত হল না বললে দিদি যেতে আসতে কোষ আষ্টিক পথ বই নয় জ্যোৎস্না রাত স্বচ্ছন্দে নিয়ে যেতে পারতাম কিন্তু পথটা ভালো নয় ভয় আছে বেলাবেলি বেলি যদি ফিরতে না পারি তখন একলা গরু সামলাবো না ছেলে সামলাবো না নিজেকে সামলাবো কি করবো তো দিদি পথে ভয়টা যে কি তা এ অঞ্চলে সবাই জানে ঠাকুরমা একেবারে বেঁকে দাঁড়ালেন বললেন না কখনো না যদি পালিয়ে যাস তোর স্কুলের মাস্টারমশাইকে চিঠি লিখে পাঠাবো তিনি পঞ্চাশ ঘা বেদ দেবেন নিরুপায় হয়ে আমি তখন অন্নফোন দিয়ে আটলাম নয়ন চলে গেলে পুকুরে নেয়ে আসি বলে তেল মেখে গাম ছানিয়ে বেরিয়ে পড়লাম নদীর ধারে ধারে বন জঙ্গল ও আম কাঁঠাল বাগানে ভিতর দিয়ে মাইল দুই আড়ায় ছুটতে ছুটতে যেখানটায় আমাদের কাঁচা রাস্তায় এসে পাকা রাস্তায় মিলেছে সেইখানটায় এসে দাঁড়িয়ে রইলাম মিনিট দশেক পরে দেখি নয়ন আসছে সে আমাকে দেখে প্রথমটা খুব ভোগলে তারপর আমি কি করে এসেছি শুনে হেসে ফেললে বললে চলো ঠাকুর যা অদৃষ্টে আছে তাই হবে এত দূর এসে আর তো ফিরতে পারি না নয়নদা সাতগার একটা দোকান থেকে মুড়ি মুরকি বাতাসে কিনে আমার কোচার খুঁটে বেঁধে দিলেন খেতে খেতে প্রায় দুপুরবেলা দুজনে বসন্তপুরে এসে ওর পিসির বাড়িতে পৌঁছালাম পিসির অবস্থা সচ্ছল বাড়ির নিচেই কুন্তি নদী ছোট কিন্তু জল আছে জোয়ার ভাটা খেলে স্নান করে এলাম ওদের বড় বউ কলা পাতায় চিড়ে গুড় দুধ কলা দিয়ে ফলারের জোগাড় করে দিলে খাওয়া হলে নয়নের পিসি বললে ছেলে মানুষ চার পাঁচ কোষ পথ হেঁটে এসেছে আবার যেতে হবে এখন শুয়ে একটু ঘুমুক তারপরে বেলা পড়লে যাবে তার ছোট ছেলে ছিপ কেটে আনতে গেল নয়ন আর আমি দুজনেই পথ হেঁটে এমনই ক্লান্ত হয়েছিলাম যে আমাদের ঘুম যখন ভাঙল তখন চারটে বেজে গেছে বেলার দিকে চেয়ে নয়ন একটু চিন্তিত হলো কিন্তু মুখে কিছু বললে না মিনিট দশকের মধ্যে আমরা বেরিয়ে পড়লাম যাবার সময় সে প্রণামী বলে পিসিকে টাকা পাঁচটা দিতে গেল কিন্তু তিনি নিলেন না ফিরিয়ে দিলেন বললেন তোর ছেলে মেয়েদের বাতাসে কিনে দিস আমার কাঁধে ছিপের তারা নয়নের বা হাতে গরুর দড়ি ডান হাতে চার হাত লম্বা বাঁশের লাঠি কিন্তু গরু নিয়ে দ্রুত চলা যায় না কোষ দুই না যেতেই সন্ধ্যা উতরে আকাশে চাঁদ দেখা দিলে রাস্তার দুধারেই বড় বড় অশ্বত্থ বট আর পাকুর গাছ ডালে ডালে মাথায় মাথায় ঠেকে এক হয়ে আছে পথ অন্ধকার শুধু কেবল পাতার ফাঁকে ফাঁকে জ্যোৎস্নার ম্লান আলো এসে স্থানে স্থানে পথের উপর এসে পড়েছে নয়ন বললে দাদা ভাই তুমি আমার বা দেখে এসে তোমার বা হাতে গরু ধরিটা ধরো আমি থাকি তোমার ডাইনে কেন নয়নদা না এমনি চলো যাই আমি ছেলে মানুষ হলেও বুঝতে পারলাম নয়নদার কণ্ঠস্বরে উদ্বেগ পরিপূর্ণ ক্রমশ পাকা রাস্তা ছেড়ে আমরা কাঁচা রাস্তায় এসে পড়লাম দুপাশের বন জঙ্গল আরও ঘন হয়ে এলো বহু প্রাচীন সুবৃহৎ পাকড় গাছের সারি মাথার ওপরে পাতার অবিচ্ছিন্ন আবরণে কোথাও ফাঁক রাখেনি যে একটু চাঁদের আলো পড়ে সন্ধ্যায় কৃষাণ বালকেরা এই পথে গরুর পাল বাড়ি নিয়ে গেছে তাদের খুরের ধুলো এখনো নাকে মুখে ঢুকছে এমনই সময়ে সমুকে হাত পঞ্চাশ ষাট দূরে বিদীর্ণ কণ্ঠে ডাক এলো বাবা গো সঙ্গে সঙ্গে লাঠির ধূপ ধুমদাম শব্দ তারপরে সমস্ত নীরব নয়নদা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে বললে যা শেষ হয়ে গেল কি শেষ হলো নয়নদা একটা মানুষ বলে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে সে কি ভাবলে তারপরে বললে চলো দাদা ভাই আমরা একটু সাবধানে যাই গরু বায়ে নয়নদা ডাইনে আমি উভয়ের মাঝখানে ছেলেবেলা থেকে শুনে আসছি দেখেও আসছি মাঝে মাঝে সুতরাং বালক হলেও বুঝলাম সমস্ত কে কোথায় আছো রক্ষা করো তখনও দোকানে বাচ্ছে ভয় ভয়ে বললাম নয়ন না ওরা যেসব সামনে দাঁড়িয়ে আমরা যাব কি করে মারে যদি না দাদা ভাই আমি থাকতে মারবে না ওরা ঠেঙারে কিনা আমাদের দেখলেই পালাবে ওরা ভারী ভীতু গরু আমি ও নয়ন চাঁদ তিনজনে ধীরে ধীরে এগোতে লাগলাম ভয়ে আমার পা কাঁপছে নিঃশ্বাস ফেলতে পারিনি এমনই অবস্থা গাছের ছায়া আর ধুলার আধারে এতক্ষণ দেখা যায়নি কিছুই পনেরো বিশ হাত এগিয়ে আসছি চোখে পড়ল জন পাঁচ ছয় লোক যেন ছুটে গিয়ে পাকর গাছের আড়ালে লুকালো নয়ন্দ হঠাৎ দাঁড়িয়ে পড়ে হাঁক দিলে সে কি ভয়ানক গলা বললে খবরদার বলছি তোদের বাবুনের ছেলে সঙ্গে আছে পাবরা ছুড়ে মালে তোদের এক টাকাও জ্যান্ত রাখবো না এই সাবধান করে দিলাম কেউ জবাব দিল না আমরা আরো খানিকটা এগিয়ে এসে দেখি একটা লোক উপর হয়ে রাস্তার ধুলায় পড়ে অল্প স্বল্প চাঁদের আলো তার গায়ে লেগেছে নয়নদা ঝুঁকে দেখে হাই হাই করে উঠল তার নাক দিয়ে কান দিয়ে মুখ দিয়ে রক্ত ঝরে পড়ছে শুধু পা দুটো তখনও থর থর করে কাঁপছে কাঁধের ভিক্ষের ঝুলিটা তখনও কাঁধে কিন্তু চালগুলি ছড়িয়ে পড়েছে ধুলয় হাতের এক তারটি লাঠির ঘায়ে ভেঙে চুড়ে খানিকটা দূরে ছিটকে পড়ে আছে নয়নদা সোজা হয়ে উঠে দাঁড়ালো বললে ওরে নারকি নরকের কীট তোরা মিছিমিছি একজন বৈষ্ণবের প্রাণ নিলি এ তোরা করেছিস কি তার ক্ষণিক পূর্বে ভীষণ কণ্ঠ সহসা যেন বেদনায় ভরে গেল কিন্তু ওদিক থেকে সারা এলো না নয়নের এই দুঃখের প্রধান হেতু সে নিজে পরম বৈষ্ণব তার গলায় মোটা মোটা তুলসীর মালা নাকে তিলক সর্বাঙ্গে নানাবিধ ছোপ বাড়িতে তার একটা ছোট ঠাকুর ঘর আছে সেখানে মহাপ্রভুর শ্রীপট প্রতিষ্ঠিত সহস্রবার ইষ্টনাপ জপ না করে সে জল গ্রহণ করে না ছেলেবেলায় পাঠশালায় পরিচয় হয়েছিল এখন নিজের চেষ্টায় বড় অক্ষরে ছাপা বই অনাসে পড়তে পারে প্রদীপের আলোকে ঠাকুর ঘরে বসে বর্তলার প্রকাশিত বৈষ্ণব ধর্মগ্রন্থ প্রথ অনেক রাত্রি পর্যন্ত সে সুর করে পড়ে মাংস সে খায় না সংকল্প আছে ভবিষ্যতে একদিন মাছ পর্যন্ত ছেড়ে দেবে তার বৈষ্ণব হবার ছোট্ট একটা ইতিহাস আছে এখানে সেটুকু বলে রাখি এখন তার বয়স চল্লিশের কাছে কিন্তু যখন পঁচিশ ত্রিশ ছিল তখন ডাকাতির মামলায় জড়িয়ে সে একবার বছরখানেক হাজত বাস করে ঠাকুরমার এক বিস্তৃত ভাই ছিলেন জেলার বড় উকিল তাকে দেহে বহু তদ্বির ও অর্থ ব্যয় করে ঠাকুরমা ওকে খালাস করেন হাজত থেকে বেরিয়ে এসে সোজা নবদ্বীপ চলে যায় এবং তথায় কোনো এক গোস্বামীর কাছে দীক্ষা নিয়ে মাথা মুড়িয়ে তুলসীর মালা ধারণ করে সে দেশে ফিরে আসে সেদিন থেকে সে গোড়া বৈষ্ণব নয়ন যখন তখন এসে আমার ঠাকুরমাকে ভূমিষ্ঠ প্রণাম করে যেত ব্রাহ্মণের বিধবা স্পর্শ করার অধিকার নেই যে কোনো একটি গাছের পাতা ছিঁড়ে তার পায়ের কাছে রাখত তিনি পায়ের বুড়ো আঙুলটি ছুঁয়ে দিলেই সেই পাতাটি সে মাথায় গলায় বারবার বুলিয়ে বলতো দিদি ঠাকুরুন আশীর্বাদ করো যেন এবার মোড়ে সৎ হয়ে জন্মায় যেন হাত দিয়ে তোমার পায়ের ধুলো নিয়ে মাথায় রাখতে পারি ঠাকুরমা স্বস্নে হেসে বলতেন নয়ন আমার আশীর্বাদে তুই এবার বামুন হয়ে জন্মাবি নয়নের চোখ সজল হয়ে উঠত বলতো অত আশা করিনি দিদি পাপের আমার শেষ নেই সে কথা আর কেউ না জানুক তুমি জানো তোমার কাছে কিছু গোপন করিনি ঠাকুরমা বলতেন সব পাপ তোর ক্ষয় হয়ে গেছে নয়ন তোর মতো ভক্তিমান ভগবত বিশ্বাসী কজন সংসারে আছে এ পথ কখনো ছাড়িস নেড়ে পরকালের ভাবনা নেই তোর নয়ন চোখ মুছতে মুছতে চলে যেত ঠাকুরমা হেকে বলতেন কাল দুটি প্রসাদ পেয়ে যাস নয়ন ভুলিস নে যেন এসব আমি নিজের চোখে কতবার দেখেছি সুতরাং যে বৈষ্ণবেশে প্রাণপণে সেবা করে তার হত্যায় ও যে মর্মান্তিক ক্রুদ্ধ ও বিচলিত হবে তাতে বিস্ময়ের কিছু নেই বললে নিরীহ বৈষ্ণব ভিক্ষে করে সন্ধ্যাবেলায় ঘরে ফিরছিল ওর কাছে কি পাবি যে মেরে ফেললি বলতো দু ঘন্টা চার ঘন্টার বেশি তো নয় ইচ্ছে করে তোদেরও এমনই করে ঠেঙ্গিয়ে মারি এবার গাছের আড়াল থেকে জবাব এলো দু ঘন্টা চার ঘন্টায় বা দেয় কে তোর চোদ্দ পুরুষের ভাগ্য যে এ যাত্রায় বেঁচে গেলি ধর্মকথা শোনাতে হবে না পালা পালা কথা তার শেষ না হতেই নয়ন যেন বাঘের মতো গর্জে উঠল বটেরে হারাম যাদা পালাবো তোদের ভয়ে তখন ট্যাগ থেকে পাঁচটা টাকা বার করে এই হাতের টাকা ঝনঝন করে ও হাতের মুঠো নিয়ে বললে এতগুলো টাকার মায়া ছাড়িস বলে দিলাম পারিস সবাই একসঙ্গে এসে নিয়ে যা কিন্তু ফের সাবধান করে দি আমার বাবা ঠাকুরের গায়ে যদি কুটুর আচর লাগে তো তোদের সব কটাকে জন্মের মতো রাস্তায় শুয়ে রেখে তবে ঘরে যাব শেতলার নয়ন ছাতি আমি আর কেউ নয় বলি নাম শুনেছিস না এমনই লাঠি হাতে বিকারি মেরে বেড়াস হারাম যাদা শেয়াল কুকুরের বাচ্চারা গাছের তলা একেবারে স্তব্ধ মিনিট দুই স্থির থেকে নয়ন পুনরায় অধিকতরা কটু সম্বাসনে হাঁক দিলে কিরে আসবি না টাকাগুলো ট্যাকে নিয়েই ঘরে যাব কোনো জবাব নেই পথের ওপরে দুই তিন গাছা পাবড়া পড়েছিল নয়ন একে একে কুড়িয়ে সেগুলো সংগ্রহ করে বলল চলো দাদা এবার ঘরে যাই রাত হয়ে এলো তোমার ঠাকুরমা হয়তো কত ভাবছেন ওরা সব শেয়াল কুকুরে ছানা বই তো নয় মানুষের কাছে আসবে কেন তুমি এক গাছা ছিপ হাতে তেরে গেলেও সবাই ছুটিয়ে পালাবে দাদা ভাই মধ্যে আমার ভয় ঘুচে সাহস বেড়ে গিয়েছিল বললাম যাব তেরে নয়নদা নয়ন হেসে ফেললে বললে থাকে দাদা কাজ নেই কামড়ে দিতে পারে আমরা আবার পথ চলতে লাগলাম নয়নের মুখে কথা নেই আমার একটা প্রশ্নেরও সে হ্যাঁ না ছাড়া জবাব দেয় না খানিকটা এগিয়ে একটা বড় গাছতলার অন্ধকার ছায় এসে সে থমকে দাঁড়ালো বলল না দাদা ভাই চোখে দেখে ছেড়ে যাওয়া হবে না বামন শোধ দেবে নয় এক বেটাকেও দেব। কি ধরতে পারবো না তখন দুজনে মিলে তারে ঠেঙ্গিয়ে মারব ঠেঙ্গিয়ে মারার আনন্দে আমি প্রায় আত্মহারা হয়ে উঠলাম একটা নতুন ধরনের খেলার মতো ওদের সম্বন্ধে কত ভয়ঙ্কর কথা না শুনেছিলাম কিন্তু সব মিছে যেতে দিলে না নইলে আমি গিয়ে নিশ্চয় একটাকে ধরে ফেলতে পারতাম বললাম নয়নদা তুমি বেশ করে এক বেটাকে ধরে থেকো আমি একাই ঠেঙ্গে মারব কিন্তু আমার চিপ যদি ভেঙে যায় নয়ন পুনরায় হেসে বললে ছিপের ঘায়ে মরবে না দাদা এই লাঠিটা নাও বলে সে সংগৃহীত পাবড়ার এক গাছা আমার হাতে দিয়ে বললে গরু নিয়ে এইখানে একটু দাঁড়াও দাদা ভাই আমি এক্ষুনি দু এক বেটাকে ধরে আনছি কিন্তু চেঁচামেচি কান্নাকাটি শুনে ভয় পেও না যেন না ভয় কি এই যে হাতে লাঠি রইল নয়ন বাকি পাবড়া দুটো বগলে চেপে ধরল তার বড় লাইটা রইল ডান হাতে তারপর রাস্তা ছেড়ে বনের ধার ঘেসে হামাঘুড়ি দিয়ে ফিরে চলল সেই দিকে ঠ্যাঙারেরা ঠাহরে ছিল আমরা চলে গেছি নিশ্চিন্ত হয়ে ফিরে এসে সেই মৃত ভিকারির ট্যাক হাতরে ঝুলি ঝেড়ে তারা খুঁজে দেখছিল কি আছে হঠাৎ একজনে চোখে পড়ল অনতি দূরে গাছের আড়ালে দাঁড়িয়ে নয়ন সব হয়ে চেঁচিয়ে উঠল কে কে দাঁড়িয়ে ওখানে আমি নয়ন ছাতি অমনে দাঁড়িয়ে থাক ছুটে পালাবে কি মরবি কিন্তু কথা শেষ না হতেই অনেকগুলো পায়ের ছুটে শুনতে পেলাম এবং প্রায় সঙ্গে সঙ্গেই অস্পুষ্ট আত্মস্বরে কেঁদে উঠে কে যেন হুড়মুর করে একটা ঝোপের উপর পড়ে গেল নয়ন চেঁচিয়ে বললে এক বেটাকে পেয়েছি দাদা ভাই আর গুলো সব পালালো শুভ সংবাদে সেইখানে দাঁড়িয়ে লাফাতে লাগলাম আমি চেঁচিয়ে বললাম ওরে ধরে আনো নয়নদা আমি মারবো তুমি মেরে মারব না যেন না দাদা তুমি আবার একটা করুণ ধ্বনি কানে এলো বোধ করে নয়নের লাঠির খোঁচার ফল মিনিট দুই পরে দেখি একটা লোক খোরাতে খোরাতে আসছে তার পিছনে নয়ন চাঁদ কাছে এসে হাওমাও করে কেঁদে উঠে আমার পা জড়িয়ে ধরলো নয়ন টান মেরে তারে তুলে দাঁড় করালো এখন তার মূর্তি দেখে আমি ভয়ে শিউরে উঠলাম মুখে তার কালি মাখানো তাতে সাদা সাদা চুনের ফোটা দেওয়া যেমন রোগা তেমনই লম্বা শত সতচ্ছিন্ন ন্যাকড়া তখনও ছিল। তার গালে নয়ন প্রচন্ড এক চর মেরে বললে চুপ কর হারামজাদা যা জিজ্ঞাসা করে সত্যি জবাব দে কজন ছিলি তাদের কি নাম কোথায় ঘর বল লোকটা প্রথমে বলতে চায় না কিন্তু পিঠে একটা গুতো খেয়ে সঙ্গীদের নাম ধাম গড় গড় করে বলে গেল নয়ন বললে মনে থাকবে ভুলব না এখন বল বৈষ্ণব ঠাকুর পড়ে গেলে নিজে তুই কঘা বাড়ি দিয়েছিলি পাঁচ সাত খা হবে বোধ হয় নয়ন চাঁদ দাঁত করমর করে বললে আচ্ছা পাঁচ সাত ঘাই সই এবার ঠিক তেমনই করে শো যেমন করে বৈষ্ণব ঠাকুরকে শুয়ে থাকতে দেখলাম দাদা ভাই এগিয়ে এসো ওই খেটে দিয়ে পাঁচ সাত ঘায়ে সাবার করা যায় কিন্তু দেখব কেমন হাতের জোর তুই বেটা দেরি করছিস কেন শুয়ে পর বলেই তার কান ধরে টেনে রাস্তায় বসালে এবং নিজে সে শোবার পূর্বেই প্রচণ্ড গোটা দুই তিন লাথি পিঠে মেরে পথের ধুলোর পর লুটিয়ে দিলে বললে দেরি কর দাদা মাথা তাক করে মারো দুই তিন ঘাড় বেশি লাগবে না নয়নদার গলা সর গেল বদলে চোখ মুখ যেন আর কার চেহারা দেখে গায়ে কাটা দিলে নতুন খেলা শুরু করবো কি ভয়ে হাত পা কাঁপতে লাগলো কাঁদো কাঁদো হয়ে বললাম আমি পারব না নয়নদা পারবে না তবে আমি শেষ করে দিই না নয়নদা না মিরু না কিন্তু লোকটা লাথি খেয়ে সেই যে শুয়ে পড়েছিল আর নরে চড়েনি প্রাণ ভিক্ষেও চায়নি একটা কথা পর্যন্ত না বললাম চলো ওরে বেঁধে নিয়ে থানায় ধরিয়ে দিকে শুনে নয়নদা যেন চমকে উঠল থানায় পুলিশের হাতে হ্যাঁ ও যেমন মানুষ মেরেছে তারাও তেমনি ওকে ফাঁসি দিক যেমন কর্ম তেমন ফল নয়ন খানিক্ষণ চুপ করে রইল তারপরে তারা একটা লাঠে ঠেলা দিয়ে বললে ওরে ওঠ কিন্তু কোনো সারা নেই নয়ন বললে ব্যাটা মরে গেল নাকি যে দুর্বল সিং দুদিন হয়তো পেটে এক একমুঠো অন্ন নেই আবার পথে এসেছে লোক ঠেঙাতে। যা ব্যাটা দূর হ উঠে ঘরকে যা সে কিন্তু তেমনই প্রইল পড়ে নয়ন তখন হেট হয়ে তার নাকে হাত দিয়ে বললে না মরেনি অজ্ঞান হয়ে আছে জ্ঞান হলে আপনি ঘরে যাবে চলো দাদা আমরা ঘরে যাই অনেক দেরি হয়ে গেল ঠাকুরমা ভাবছে পথে যেতে যেতে বললাম কেন ছেড়ে দিলে নয়নদা পুলিশে ধরিয়ে দিলে বেশ হতো কেন দাদা ভাই বেশ ফাঁসি হয়ে যেত খুন করলে ফাঁসি হয় আমাদের পড়ার বই লেখা আছে আছে নাকি দাদা আছে বই কি চলো না বাড়ি গিয়ে তোমাকে বই খুলে দেখিয়ে নয়ন বিস্ময়ের ভান করে বললে বলো কি দাদা একটা মানুষ মারার বদলে আর একটা মানুষ মারা হ্যাঁ তাই তো সেই তো তার উচিত সাজা আমরা পড়েছি যে নয়ন একটুখানি হেসে বললে কিন্তু সব উচিত যে সংসারে হয় না দাদা ভাই কেন হয় না নয়নদা নয়ন হঠাৎ জবাব দিলে না একটু ভেবে বললে বোধ হয় জগতে সবাই ধরে দিতে পারে না বলে কেন যে পারে না কেন যে মানুষ অন্যায় করে সে তত্ত্ব সেদিনও জানিনি আজও না তবু ওই কথাটাই ভাবতে ভাবতে খানিটা পথ চলার পরে জিজ্ঞাসা করলাম আচ্ছা নয় ওরা ফিরে গিয়ে আবার তো মানুষ মারবে নয়ন বললে না দাদা আর মারবে না আমি বেঁচে থাকতে এ কাজ ওরা আর কখনো করবে না জবাবটায় বেশ প্রসন্ন হতে পারলাম না ফাঁসি হয় ছিল আমার মন বললাম কিন্তু ওরা বেঁচে তো গেল শাস্তি তো হলো না নয়ন অন্নমনস্ক হয়ে কী ভাবছিল বললে কি জানি হবে হয়তো একদিন পরক্ষণে সচেতন হয়ে বললে আমি তো এর উত্তর যাইনে দাদা ভাই তোমার ঠাকুরমা জানেন তুমি বড় হলে একে একদিন জিজ্ঞাসা করো আমার কিন্তু বড় হবার সবুজ হইল না বাড়িতে পা দিয়েই সমস্ত বিবরণ শুধু হাত পা কাপার অবান্তর কথাগুলি বাদ দিয়ে অঙ্গপ্রত্যঙ্গের যথাযথ সঞ্চালনে আমাদের ঠ্যাঙ্গারে বিজয় কাহিনী বর্ণনা করে ঠাকুরমাকে সবের বুঝিয়ে দিলাম গরু কিনতে গিয়ে আজ কি কাণ্ড ঘটেছিল আগাগোড়া মন দিয়ে শুনে তিনি কেবল একটা নিশ্বাস ফেলে আমাকে বুকের কাছে টেনে নিয়ে স্তব্ধ হয়ে রইলেন নয়ন এতক্ষণ চুপ করে শুনছিল আমার বলা শেষ হতে টাকা পাঁচটি ঠাকুরমার পায়ের কাছে রেখে বললে গরুটাই এমনি পেলাম তোমার টাকা তোমার কাছেই ফিরে এলো দিদি না নিলেন পিসিমা না নিলে তোমার মেজ বউয়ের ভাইদের দলপথে ঠাকুরমা একটু হেসে বললেন দেখা হলে মেজ বউকে জানাব কিন্তু ও টাকা আমিও নেবো না নয়ন ও তোর ঠাকুরের ভোগে গে যা কিন্তু একটা কথা আজ তোকে বলি নয়ন এখনো তেমন বৈষ্টম হতে তুই পারলি নে কেন দিদি তারা কি টাকা বাজিয়ে লোক ভোলায় ধর যদি লোভ না পেরেই ছুটেই আসত তাহলে আরো গোটা পাঁচ ছয় মরত তাতে নয়নের পাপের ভরায় ভার চাপতো দিদি ঠাকুরমা চুপ করে রইলেন এ ইঙ্গিতে অর্থ জানেন তিনি আর জানে নয়ন নিজে কিন্তু সেও আর কিছু বললে না দূর থেকে তাকে ভূমিষ্ঠ প্রণাম করে টাকা পাঁচটি মাথায় ঠেকিয়ে নিঃশব্দে বেরিয়ে গেল শুনছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বছর পঞ্চাশ পূর্বের একটা দিনের কাহিনী আমাদের চ্যানেলের গল্প আপনাদের ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দেখা যাচ্ছে পরের কোনো ভিডিওতে তবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন